এত দেরি করলে কেন সেই কখন থেকে অপেক্ষা করছি কি করব বলুন ম্যাডাম টিউশনই শেষ করে বাইরে তখন ঝুম বৃষ্টি আমার জন্য তো আর গেটের বাইরে মার্সিটিস দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভারের কুদনিস নিতে নিতে হুট করে ঢুকে পড়ব তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়ে কাদা জল ভেঙে গরিবের গাড়ি মানে দুপায়ের উপর ভরসা করেই আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে তবে আজ রিক্সায় করে এসেছি নইলে একেবারে কাক ভেজা হয়ে যেতাম রিক্সা খুঁজে পেতেই যা দেরি হলো ইস বেশ ভিজে গেছো দেখছি কাছে এসো তো রুমাল দিয়ে মুছিয়ে দি ওহো আমি তো ভাবছিলাম তোমার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দেবে ঠিক আছে রুমালি সই না ওটা ভবিষ্যতের জন্য জমা থাকুক যখন তোমার বউ হব তখন ইচ্ছেটা পূরণ হবে আচ্ছা আর যদি না হও তবে আমি বুড়ো বয়সে পান চিবোতে চিবতে কোনো এক বাদল ঘন দিনে বসে বসে রোমন্থন করব আজকের এই রুমালি ভালোবাসাময় সময়টাকে নাতিপুতিকে তখন প্রথম প্রেমিকা আর এই রুমালটার গল্প শোনাবো প্লিজ এভাবে বলো না কেন আমি তোমাকে পাবো না তুমি কি আমাকে চাও না আমাকে ভালোবাসো না উত্তরটা আসলে একটু কঠিন তোমাকে চাই আবার চাই না ভালোবাসি আবার বাসি না হেয়ালি রাখো আমি স্পষ্ট জানতে চাই তবে শোনো আমার প্রতিদিনের জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা হতে পারবেও না তোমাকে একটা প্রশ্ন করি হ্যাঁ করো একটু আগে একটা টং এর দোকানের ছাউনিতে গা বাঁচিয়ে রিকশা খুঁজছিলাম খুব শীত শীত লাগছিল তখন চা খেয়েছিলাম ভাঙা কাপে আধোয়া সেই কাপে লেগেছিল অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁয়া লেগেছিল থুতুও যা এখনো আমার ঠোঁটে লেগে আছে তুমি কি পারবে সেই ঠোঁটে চুমু খেতে পারবে কি